সরকার আয়োজিত সরকারি ব্রজমোহন কলেজ কর্তৃক ১৮-১৯ শিক্ষাবর্ষের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, আমার মাথার তাজ সমতুল্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আরও উপস্থিত আছেন আমার ছোট বড় ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলবিদা আলবিদা কথা চলছে সবার মাঝে, কেউ বা হাসে কেউ বা কাঁদে, এই তো বিদায় খেলা, সেই খেলাতে অংশ নেবে ছাত্র হবে যারা। আজ আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। হয়তো আজকের পর আর এখনের মতো আর দেখা হবে না, কথা হবে না, কিন্তু আপনারা আমার মনেই আছেন, মনেই থাকবেন। আমি দীর্ঘ সময় ধরে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি। আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, অন্য কোথাও থেকে এভাবে আয়ত্ত করতে পারতাম না। বছরের পর বছর ধরে আমি শিখেছি কিভাবে একজন ভালো বন্ধু এবং ছাত্র হওয়া যায়। আমি আপনাদের কাছ থেকে শিখেছি প্রতিকূলতার মধ্যে কঠোর পরিশ্রম করতে হয়
কে রে বাসা মানে?
এবং পরিশ্রমের মাধ্যমে সব ব্যর্থতা কাটিয়ে সফলতা অর্জন করা যায়। আমি আপনাদের কাছ থেকে শিখেছি কিভাবে একজন ভালো মানুষ, একজন ভালো নাগরিক, একজন ভালো ছাত্র হওয়া যায়। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার এই দীর্ঘ পথ চলায় আমার শিক্ষা জীবনের অর্জিত জ্ঞান সদা মনে রাখব। সর্বশেষে আমি আপনাদের কাছে আমাদের এই দীর্ঘ পথ চলায় যদি আমাদের কথাবার্তায় আচার আচরণে ভুল হয়ে থাকে, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।